এক গ্রামে আহমাদ নামের একটি ছেলে বাস করত। সে সবসময় অযথা পানি নষ্ট করত।
সকাল হয়ে গেল,
সে ঘুম থেকে উঠে চিন্তা করলো কিভাবে পানি নষ্ট করবে।
এখন একটু যাই পানি দিয়ে খেলা করি। টান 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 টান, কি মজা কি মজা, পানি ছেড়ে দাঁত ব্রাশ করতে মজা।
আহমাদ, কি করছো বাবা? এভাবে তুমি পানিটা ছেড়ে রেখে দাঁত ব্রাশ করছো? এভাবে পানি ছেড়ে রেখে পানি অপচয় করা ভালো না বাবা। আহমাদ তখন বলল,
আহ মা, একটা পানি তো খরচ করছি, এরকম করো না।
এ কথা শুনে পাশের ঘর থেকে তার দাদু বলে উঠল,
আহমাদ দাদু ভাই, তুমি কেন পানি অপচয় করছো দাদু ভাই? অযথা পানি নষ্ট করা ভালো না, এতে আল্লাহ নারাজ হন।
আহমাদ এ কথার কোনো পাত্তাই দিল না, তার কাছে যেন কোনো গুরুত্বই নেই। সেদিন রাতে সে বিছানায় ঘুমাতে গেল।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া।
হুম সে ঘুমাচ্ছিল। এমন সময় সে একটি আওয়াজ শুনতে পেল, কে যেন তাকে ঘুমের ঘরে ডাকছে। ছোট্ট মিষ্টি একটি আওয়াজ।
আহমাদ, আহমাদ, তুমি আমাকে চিনতে পারছো আহমাদ? আমি হলাম ড্রপু।
রূপু, তুমি কে? তোমার কেমন নাম?
হ্যাঁ, আমি ড্রপু। মনে নেই সকালে তুমি আমাদেরকে কিভাবে অপচয় করেছিলে? জানো, তুমি যেভাবে আমাদের অপচয় করো সেটা আমাদের কতটা কষ্ট দেয়।
কষ্ট দেয়? কিভাবে কষ্ট দেয়?
তোমাকে দেখাচ্ছি কিভাবে আমাদের কষ্ট দেয় এবং পানির মর্যাদা কতটুকু।
ড্রপু আহমাদকে একটি মরুভূমির দেশে নিয়ে যায়, যেখানে বাচ্চারা পানির জন্য অনেক কষ্ট করে। তারা কোথাও একটু পানি পায় না, অনেক দূর থেকে তাদের পানি আনতে হয়। আহমাদ সেখানে কিছু বাচ্চা দেখতে পায়। সে তাদেরকে জিজ্ঞেস করে,
কি হয়েছে তোমাদের? তোমরা এখানে কেন দাঁড়িয়ে আছো?
তখন বাচ্চা দুটো বলে,
আমরা এখানে দাঁড়িয়ে আছি কারণ আমাদের এখানে কোনো পানি নেই। আমাদের অনেক দূর থেকে যেয়ে পানি আনতে হয়।
আহমাদ তখন তাদের সাথে পানি আনতে যায়। তার এই দৃশ্যটি খুবই খারাপ লাগে।
তখন ড্রপু তাকে আরেকটি জায়গায় নিয়ে যায়, যেখানে ছিল অনেক সুন্দর পানি। ড্রপু তাকে বলে,
দেখো আহমাদ, এখানে কত সুন্দর পানি।
আহমাদ তো দারুণ খুশি হয়ে যায় জায়গাটি দেখে। ড্রপু তখন বলে,
এখানে এত সুন্দর পানি এবং এত সুন্দর গাছ কেন তুমি জানো?
আহমাদ তখন বলে, কেন? তখন ড্রপু বলে,
কারণ এখানে কোনো পানির অপচয় হয় না এবং এখানে পানির পরিপূর্ণ ব্যবহার হয়, তাই গাছপালাগুলো এত সতেজ। তুমি যখন পানি অপচয় করো তখন মাটির নিচে পানির স্তর শুকিয়ে যায়, ফলে সেই মরুভূমির মতো দেশ হয়ে যায়। তুমি কি চাও সেই মরুভূমির দেশের মতো তোমার দেশের মানুষও কষ্ট করুক?
না না ড্রপু, এটা আমি চাই না, এটা আমি কখনো চাই না।
তাছাড়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ওযু করার সময়ও পানি অপচয় করো না।
আহমাদ বুঝতে পারল সে আসলে কতটা ভুল করেছে। সে মাথা নিচু করে রইল।
তাহলে তুমি কথা দাও, আর কখনো পানি অপচয় করবে না।
ঠিক আছে ড্রপু, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি কখনোই পানি নষ্ট করব না।
ড্রপু স্বপ্ন থেকে বিদায় নিল। পরদিন সকালে আহমাদ ঘুম থেকে উঠে বাথরুমে গেল। আজ সে অল্প করে ট্যাপ খুলল, সে একটুও পানি নষ্ট করলো না। তার মা দেখে বলল, বাহ আহমাদ, আজ তো তুমি খুব বুদ্ধিমান ছেলে হয়ে গিয়েছো। আহমাদ লজ্জায় মাথা নিচু করে রইল। সে বলল,
মা, আজ থেকে আমি একটু পানি নষ্ট করব না।
ছোট্ট বন্ধুরা, পানি হলো আল্লাহর মূল্যবান নিয়ামত। যেখানে পানির প্রয়োজন নেই সেখানে পানি অপচয় করো না। মনে রেখো, আল্লাহ অপচয়কারীদের পছন্দ করেন না। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিও। চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না।